কাঁঠাল অনেক ঐতিহ্যবাহী একটা ফল এবং ঐতিহ্যবাহী খাবার। কিন্তু আমরা যদি একটু মোটাসোটা মানুষ হয়ে থাকি বা আমাদের যদি হেলথে কোনো কমপ্লিকেশন থাকে, তাহলে আমাদের দিনে কয়টা করে আম অথবা কয়টা করে কাঁঠালের রোয়া খাওয়া উচিত সে বিষয়ে আমি একটু আপনাকে সহজ করে দিই। তার আগে বলে রাখি, আমি হচ্ছি রহমান তৌফিক, পড়াশোনা করছি সৈয়দ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি আপনাদের হেলথ রিলেটেড কিছু পরামর্শ দিয়ে থাকি। এটা আমের মধ্যে মোটামুটি একটা মিডল সাইজের আমের মধ্যে 200 থেকে 300 ক্যালোরি থাকে। এখন আপনি যদি ক্যালোরির হিসাব নাও জানেন, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি একটু মোটাসোটা মানুষ হয়ে থাকেন, আপনার বিএমআই যদি 35 বা 30-এর উপরে থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনার একটু কনসিয়াস থাকতে হবে। বিভিন্ন টাইপের কমপ্লিকেশন থাকে, তাদের হার্ট ডিজিজ অথবা লিভার, ফ্যাটি লিভার অথবা ডায়াবেটিস, যে অনেক কিছু থাকতে পারে। আমরা ডেইলি দুইটার মতো খাইতে পারি। দুইটা আমে আমরা হাইয়েস্ট 500 ক্যালোরি 600 ক্যালোরি পাই। এবং এটা খেয়াল রাখবো যেন আমটা ব্লেন্ড করে না খাই, মানে জুস করে না খাই, সরাসরি আমটা আমের মতো করেই খাবো, কাঁঠাল কাঁঠালের মতোই খাবো। কারণ তার যে আম কাঁঠালের যে আঁশটা থাকে বা ফাইবারটা থাকে, ফাইবারটা যেন আমাদের মিস না হয়। আরও একটু যদি অ্যাডভান্স লেভেল একটু চিন্তা করা যায়, তাহলে তো অবশ্যই মিষ্টি আমের মধ্যে তো সুগার থাকবেই, কাঁঠালের মধ্যে তো সুগার থাকবেই। আপনার ওই আমের খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার গ্লুকোজের স্পাইকটা বেড়ে যাবে। গ্লুকোজের স্পাইক বেড়ে গেলে আলটিমেটলি ইনসুলিনের সেন্সিটাইজেশন আমরা জানি এখানে একটু হ্যাম্পার হবে। সো ওই দিকে আমরা না যেয়ে মূল কথায় আসি। মূল কথা হচ্ছে আমের সাথে, অর্থাৎ মিষ্টি জাতীয় কোনো খাবারের সাথে, আমি ফলমূলের কথাই বলতেছি, মিষ্টি জাতীয় খাবার আবার আপনি কেক বুঝেন না বা কেক জাতীয় অথবা আদার্স কোনো মিষ্টি জাতীয় খাবার, অর্থাৎ শুধু ফলের কথা বলতেছি। যদি মিষ্টি ফল হয়ে থাকে তাহলে আপনি ওই মিষ্টি ফলের সাথে কোনো ধরনের কার্বোহাইড্রেট বা নর্মাল অন্য একটা অমিষ্টি জাতীয় খাবার অ্যাড করতে পারেন। যেমন আপনি আমের সাথে টক দই অ্যাড করতে পারেন এবং আমের সাথে টক দই প্লাস ওটস অ্যাড করতে পারেন। এরকম যেখানে আপনি যদি মিষ্টি জাতীয় খাবারটাকে কিন্তু টক দইয়ের সাথে কম্পেনসেট করে আলটিমেটলি একটা মিডল সাইজের একটা খাবার বানাতে পারতেছেন। সো আলটিমেটলি কিন্তু আপনার হেলথও ঠিক থাকতেছে, আমও খাওয়া হচ্ছে, আবার টক দইয়ের মধ্যে তো প্রোটিনও আছে। আবার আপনি একটু দুধও অ্যাড করতে পারেন, দুধ অ্যাড করলে আর একটু মজাদার লাগবে। বা এভাবে আপনি যদি কম্বিনেশন করে খান তাহলে দেখা যাবে যে তাড়াতাড়ি গ্লুকোজের স্পাইকটা বাড়বে না। গ্লুকোজের স্পাইক বাড়লে আমাদের অনেক কমপ্লিকেশন হয়, ওটা নিয়ে পরে একদিন বলা যাবে।